সভাপতি সাহেব, আমি এনে থাকতে পারবো না, তো আপনি নতুন ইমাম দেখেন।
সরেন এখান থেকে যান, তাড়াতাড়ি যান এখান থেকে যান। নিজে পড়াবো মসজিদ, নিজে নিজেই পড়াবো, দরকার ইমাম রাখবোই না।
আপনি তো ইমাম তাড়াই দিছেন, এখন তো আসরে নামাজের সময় গেছে, এখন নামাজ কে পড়াইব?
আপনাকে না আমি বলছিলাম যে একজন ইমাম আনতে,
আপনি তো বলেন নাই, আপনি তো বলছিলেন আপনি নিজেই নামাজ পড়াবেন। আমি তো এই জন্য কোনো ইমামও দেখিও নাই, বা এত তাড়াতাড়ি তো ইমাম পাওয়াও যাইব না।
বলে ফেলছি কথাটা, আপনি একটা ম্যানেজ করবেন না? ম্যানেজ করলে তো দরকার ছিল, আমি নামাজটা পড়াবো আমি পারি, আমি সূরা কইতে গেলাম আমার দুইবার দাঁত ভাঙবে, আপনি জানেন না আমার সম্পর্কে।
এই তো সময় একবারে অল্প, এই সময় তো পাওয়া যাইব না ইমাম।
এখন কি করা যায়, আমাদের তো সময়ও নাই, 20 মিনিট আছে, কি করা যায়?
নামাজের তো সময় নেই, সময় হয়ে গেছে।
কিছু বলেন, কিছু আছে নাকি, কোনো ব্যবস্থা করা যায় কিনা?
এখন এত কি করা আছে, কারণ আপনি নামাজ পড়ানো ছাড়া তার কোনো লোক দেখি না।
আপনি জানেন না যে আমি সূরাকে আর করতে পারি না, সূরাকে করলে আমার দাঁত মাত ভেঙে যাবো গা।
সভাপতি সাহেব, নামাজের তো সময় হয়ে গেছে।
আপনি একটা ম্যানেজ করতেন। মুসল্লিরা তো চিল্লাচিল্লি করতেছে, এখন কি করা যায়?
সভাপতি সাহেব, নামাজের তো সময় হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, সময় তো আছে, নামাজ তো পড়াবে অবশ্যই পড়ানো হবে।
ইমাম সাহেব কই?
আসবে আসবে আসবে, চিন্তা করেন না, আসবে। কি করা যায়, এটা কিছু আপনার মাথায় আইডিয়া যে নাই, আমার তো ওরকম পরিচিত কেউ নাই, কি করা যায়? নামাজের তো সময় পার হয়ে যেতেছে, মুসল্লিরা সব খেপে যেতেছে,
আমিও তো ইমামতি করতে পারবো না, আপনার সভাপতি সাহেব আপনি এখন বাইবে দেখেন আর আপনি কি করবেন।
যে ভাবা যায়, কিছু করার নাই।
সাহেব, ইমাম সাহেব কই? নামাজের সময় হয়ে গেছে, ইমাম সাহেব কই?
ইমাম সাহেবের নামাজ ঠিক হয় না, ব্যবহার ভালো না, তার জন্য ওনাকে আজকে জুম্মার সময় বাই করে দিছি, ওনাকে রাখিনি, নাই উনি, নামাজ অন্য কেউ পড়াবে।
সভাপতি সাহেব, আপনারা কি পাইছেন? দুদিন পরে আবার ইমাম দাঁড়াই দেন, এই ইমাম ভাল লাগে না, ওই ইমাম ভাল লাগে না, এই ইমামের নামাজ ভালো না, ওই ইমামের ব্যবহার ভালো না, ওই ইমাম সালাম দেয় না, এর কি পাইছে? সবকিছু আপনারই করতে হবে। হ্যাঁ, ওর নামাজটা পড়ান, ইমাম সাহেব নামাজ পড়াইতে পারেন, আপনি নামাজটা পড়াই দেন। এই নামাজের সময় পার হয়ে গেছে, 2 মিনিট 3 মিনিট পার হয়ে গেল, আপনি নামাজটা পড়াই দেন। কেমন সভাপতি হয়েছেন, খালি ইমাম সাহেব পিছনে থাকে থাকেন সবসময়।
সভাপতি সাহেব, মুসল্লিরা তো চিল্লাচিল্লি করতেছে, নামাজের সময় তো পার হয়ে গেছে,
ইমাম সাহেব কই? নামাজের সময় হয়ে গেছে।
এখন কি করবেন একটু তাড়াতাড়ি করেন।
ইমাম সাহেব মসজিদে ইমাম সাহেব নাই।
মসজিদের সভাপতি সভাপতির কারণে ইমাম সাহেব দুদিন পর পাওয়া যায় না।
হ্যাঁ ঠিকই হয়েছে, এই সভাপতির কারণে মসজিদে ইমাম পাঁচ জায়গা
তো সবাই চিল্লাচিল্লি করতেছে, নামাজের সময় পার হয়ে যেতেছে, এখন কি করা?
সময় তো নাই, করা যায় এখন, আমার তো ব্যথা উঠতেছে হঠাৎ
সভাপতি তাড়াতাড়ি পারেন।
দাঁড়ান দাঁড়ান, একটু আমি ব্যবস্থা করতেছি,
করে,
নামাজের সময় হয়ে গেছে সভাপতি সাহেব।
একটু একটু চালু করেন, নামাজের সময় অনেক পার হয়ে গেছে, পার হয়ে যেতেছে, সবাই চিল্লাচিল্লি করতেছে।
হঠাৎ করে ব্যথা উঠলো কেন?
সাহেব একটু তাড়াতাড়ি করেন, যা করবেন তাড়াতাড়ি করেন একটু।
হঠাৎ করে ব্যথা উঠছে কেন?
সভাপতি সাহেব, নামাজের তো সময় হয়ে গেছে।
কি সভাপতি সাহেব, কি
কি
সভাপতি সাহেব, আপনার শরীরটা এখন কেমন?
বেশি একটা ভালো না আর কি। ওই দিন স্ট্রোক করার পর আপনারা ধরে নিয়ে গেলেন না, ডাক্তার বললো যে আর একটু যদি দেরি হইতো তাহলে হয়তো আমার আর বাঁচানো যাইতো না। আল্লাহর রহমতে জানটা আছে, কিন্তু ডাক্তার তো বললো যে আর কি আমার দুই পা আর কি প্যারালাইজ হয়ে গেছে, এটা আর কখনো ঠিক হবে না। তারপর আমি ডাক্তারকে বলছিলাম যে যত টাকা লাগুক আমি এটা ঠিক করান, কারণ আমার একটা জিনিস, আমি এত বড় লোক, পাটা যদি নষ্ট থাকে এটা জিনিসটা খুবই খারাপ। তো ডাক্তার বললো যে আপনি যত টাকা ঢালুন আপনার টাকা কাজে আসবে না, কারণ এটা হয়ে গেছে হয়ে গেছে, এটা আর কখনোই ঠিক হবে না।
দেখছেন সভাপতি সাহেব, আপনার এত টাকা পয়সা, এত অহংকার, আজকে কোনো কিছুই কাজে লাগলো না। আপনার পা কোনো টাকা পয়সা ফিরাই দিতে পারলো?
ঠিকই বলছেন, এত টাকা পয়সা কামাইলাম, ডাক্তারে বললাম আপনার যত লাগুক আমি দিব, আমার পাটা ঠিক করে দেন, কিন্তু আসলে আর কি বলার, টাকা পয়সা কোনোই কাজে আসলো না এই বয়সে আইসা। এত টাকা কামাই কি লাভ হলো আমার?
সভাপতি সাহেব, যা হওয়ার হয়েছে, আমরা তো কিছু করার নাই, আল্লাহ যা করে ভালো লাই করে। আপনি আগে যেরকম ভাবে চলছেন ভালো হয়ে যান এখন। সুদের ব্যবসা ট্যাবসা এগুলো থেকে সবকিছু থেকে বিরত থাকেন, আল্লাহর পথে চলেন, দিনের পথে চলেন, ভালোভাবে নামাজ পড়েন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন। টাকা পয়সা দিয়ে কি সুখ শান্তি আছে? আপনার এত টাকা পয়সা আছে, আপনার পাও নাই, আজকেও নাই, হাঁটা চলা করতে পারবেন না কোনোদিন। কি বো টাকা পয়সা দিয়ে সারা জীবন এই বিছনায় শুয়ে থাকতে হইব, হুলসারে বইসা থাকতে হইব, লাভ কি? আপনি আগের মতন না চইলে এখন দিনের পথে চলেন।
ঠিকই বলছেন, এত টাকা কামাইলাম কিন্তু এই শেষ বয়সে এসে আর কি পা গুলা ঠিক করতে পারলাম না।
এখন আমরা মসজিদে ইমাম নাই, এখন কি করা?
জি ঠিকই বলছেন, এতদিন যে মেডিকেলে ছিলাম, মসজিদের নামাজ আমি তো ওই ইমাম সাহেব তাড়া দিয়েছিলাম যে নামাজ এই কয়দিন কে পড়াইছে।
আপনি তো মেডিকেলে ছিলেন, আমি তো কোনো ইমাম নাই। আমাদের আগের ইমামটা আছে, ওনার বাসা তো আমরা মসজিদের পাশে, পরে ওনারে আমি ডাক দিছি, উনি নামাজ পড়েছে।
হুম।
আপনার সাথে দেখা করতে চাইছিল উনি, আপনি তো মেডিকেলে ছিলেন, উনি মনে হয় আজকে আপনার সাথে দেখা করতে পারে।
হুম। ও, আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাকে একটু আপনি আসতে বলেন, ওনার সাথে কিছু কথা আছে আমার, তাহলে উনি আসেন।
আচ্ছা, আমি আমি আরেকবার নিয়ে আসার সময় ওনারে নিয়ে আসবো।
উনি এখন মসজিদে আছে না?
মসজিদে আছে মনে হয়, দেখতে হইবো আর কি, আমি শিওর না, মনে হয় মসজিদে আসে।
আচ্ছা আপনি যা দেখেন একটু, থাকলে একটু আসতে পারেন।
থাকলে তো আমি, আচ্ছা থাকলে আমি এখনই নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ, কত পাপ কাজ করেছি আল্লাহ, আল্লাহ কত খারাপ কাজ করেছি, এই সুদের ব্যবসা করতে যাই আল্লাহ, মানুষের সাথে কত খারাপ ব্যবহার করে টাকা তুলছি আল্লাহ, কত গালিগালাজ, কত বাজে কথা বলে আল্লাহ, টাকা পয়সা করছি আল্লাহ। এই শেষ বয়সে এসে আমার টাকা কোনো কাজে আসলো না আল্লাহ। আমাদের মসজিদের ইমামটার সাথে আমি কত খারাপ ব্যবহার করেছি সেদিন রাইকে আল্লাহ, আজকে সেই আমার এই বিপদের দিনে এসে পাশে দাঁড়াইছে আল্লাহ। আমার অনেক বড় ভুল হয়ে গেছে আজকে, এই ভুলের কারণে হয়তো আল্লাহ আমি শাস্তিটা পেয়েছি আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, আমি সামনের থেকে ভালো হয়ে যাবো আল্লাহ, কখনো আর এই খারাপ কাজের দিকে যাবো না। আজকে ইমামটাকে ডেকে আমি ওনার কাছে মাফ চাবো আল্লাহ, আমি অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি ওনার সাথে, তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম সাহেব, আপনার সভাপতি সাহেব একটু দেখা করতে বলছে।
এখন সভাপতি সাহেবের শরীরটা কেমন? তিনি কি এখন বাসায় আসছে?
উনি আজকে সকালে বাসায় আসছে।
ও আচ্ছা, ওনার শরীরটা পুরোপুরি ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, কিন্তু ওনার পা দুইটা প্যারালাইজ হয়ে গেছে।
ইন্না লিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুন।
আমি জীবনে ওনার মতন এত খারাপ মানুষ কোনো সময় দেখি নাই। উনি মানুষের সাথে কত খারাপ ব্যবহার করছে, যেমন আপনারে কত ভালো বড় মানুষ, আপনি ওনার কথাই চলে না দেখে ওনার আপনার বার করে দিচ্ছে। আর কত কত ইমাম মসজিদে আসছে, উনি ওনার মতন চলে না দেখে বার করে দিছে। মানুষের সাথে সুদের টাকার জন্য কত খারাপ ব্যবহার করছে উনি। আমি জীবনে ওনার মতন এরকম নিকৃষ্ট খারাপ মানুষ কোনো সময় দেখি নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওনার পা মনে হয় আর কোনো সময় ভালো হবে না।
সেক্রেটারি সাহেব এখন এগুলা বললেন না, উনি এখন সুস্থ আছে। ওনা আমাদের দরকার হয়েছে ওনার জন্য বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলা যেন ওনাকে অতি শীঘ্রই সুস্থতা দান করে। আমরা এখন বেশি বেশি করে ওনার জন্য দোয়া করি, আমরা ওনার এখন গীবতটা না ধরি।
কেন বলবো না বলেন? আমি ওনার মতন মানুষ কোন সময় দেখি না, এত মানুষ খারাপ মানুষ। আপনার সাথে কত খারাপ ব্যবহার করছে, সবার সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে মাঝে মাঝে খারাপ ব্যবহার করে। মানুষের ওর এত টাকা পয়সা আছে, কিন্তু পাটাই ঠিক করতে পারলো না। কত ডাক্তার দেখাইছে, কত কি করছে, অনেক টাকা খরচ করছে, কোনোভাবে পা ঠিক হয় নাই।
সমস্যা নেই, আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই ওনার পাও বালা করবে।
এখন কি আপনি ফ্রি আছেন? আমার সাথে কি সভাপতির সাথে দেখা করতে পারবেন?
এখন তো আজানের সময় হয়ে গেছে, আমরা নামাজটা পড়ে দুজন একসাথে যাবো না।
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব, আমি এখন একটু আসি, আমার একটু কাজ আছে। আপনি আসরের নামাজ পড়ে দুজন একসাথেই যাবো না। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বেশি একটা ভালো না আর কি, বলছি তো হয়তো সব সেক্রেটারি সাহেব আপনাকে সবকিছু।
সভাপতি সাহেব, আপনি ইমাম সাহেবের সাথে কথা বলেন, আমার একটু কাজ আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব একটু সামনে এসে বসেন, আপনার সাথে কিছু কথা আছে। ইমাম সাহেব, আপনার সাথে আমি ওই দিন অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আপনার আমি সেদিন অফিসে রাইখা কত বাজে কথা বলছি, কত এটি করছি, আজকে হয়তো বা সেই কারণে আমার আজকে কি অবস্থা। আপনি তো জানেন আমি কত খাই, সুদের ব্যবসা ট্যাবসা করি, সবে অনেক মানুষের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। সেদিন তো আপনিও দেখলেন আপনার সাথে আমি কত ব্যবহার করেছি। যাক, ওগুলা গেছে গেছে, আমাকে মাফ করে দেন।
সভাপতি সাহেব, সমস্যা নেই, আপনারা সেদিনই ক্ষমা করে দিছি। আল্লাহ তাআলা আপনাকে অতি শীঘ্রই সুস্থ দান করুক, আমরা সবাই দোয়া করি। আল্লাহ তাআলা যে আপনার দিনই বুঝদান করছে, আমি এটাই অনেক খুশি।
আসলে মানুষ বুঝতে পারে না, একটা জিনিস কিছু না হলে সহজে মানুষ বুঝতে পারে না, ভুল বুঝতে পারে না সহজে। আমি বুঝতে পারছি এখন যে আমি কত বড় বিপদের মধ্যে থেকে এখন যাইতেছি। আল্লাহ আমার দুইটা পা প্যারালাইজ করে দিয়েছে, আমি কখনো হাঁটতে পারবো কিনা আমি জানি না।
ইনশাআল্লাহ হাঁটতে পারবেন আবার আগের মতো। আমরা দোয়া করবো সবাই আল্লাহ তাআলার কাছে।
আমার জন্য একটু দোয়া করেন, ইনশাআল্লাহ আমি নামাজ টামাজ ব্যবহার করবো না, আর ইনশাআল্লাহ আমি সুদের ব্যবসা আর করবো না। আল্লাহ আমাকে মাফ করুক, আর আপনি আমার জন্য একটু দোয়া করেন যাতে আমার পাটা সুস্থ হয়।
আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে আপনাকে দিনই বুঝদান করছে, এটাই আমি অনেক শুকরিয়া জানাই আল্লাহ তাআলার কাছে। ইনশাআল্লাহ আমি আপনার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাকে অতি শীঘ্রই সুস্থ দান করে।
জি, দোয়া করবেন অবশ্যই। ইমাম সাহেব, আপনি কি আমার সত্যি মাফ করে দিয়েছেন মন থেকে?
আমি আপনাকে সত্যি মাফ করে দিছি।
কারণ দেখেন, আপনি মাফ না করলে আমি আল্লাহ মাফ করবেন আমাকে।
না না, আমি আপনাকে সেদিনই মাফ করে দিছি।
কারণ এই ভুল বুঝতে পারছি আমি। আমি এখন থেকে আর কখনো আর আপনাদের সাথে হোক যার সাথে হোক আমি কখনো খারাপ ব্যবহার করবো না। আর আজকে দেখি ইনশাল্লাহ আমি ওই আসর থেকে নামাজে যাবো না, আমি তো যাইতে পারবো না, পা প্যারালাইজ। দেখি আমি হুইল চেয়ার হোক বা যেমন হোক আমি নামাজ পড়বো। আপনি আমাকে মাফ করে দিন, আপনি মনে কোনো দুঃখ রাখেন না।
আল্লাহ কবুল করুন। না, আমি খুব সেদিনই বললাম না আপনাকে ক্ষমা করে দিছি।
জি জি, অবশ্যই দোয়া করেন, আর আমার খাস দিলে দোয়া করবেন আমার জন্য, মনে কোনো কষ্ট রাখেন না আপনি।
সবসময় আপনার জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। না না, আমার মনে কোনো কষ্ট নেই। ভালো থাকেন।
আচ্ছা, যান যান।
আসসালামু আলাইকুম।